আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি মিন কুল্লি আমর। বিসমিল্লাহির রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমরা আল্লাহ তাআলার সংক্ষিপ্ত প্রশংসা করে থাকি, আমাদেরকে এখানে আসার ও বসার তৌফিক দান করেছে, সেজন্য সংক্ষিপ্ত বাক্যে বলে থাকি আলহামদুলিল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শান্তি ও দুরূদ বর্ষিত হোক, আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমরা আজকে যে কদরের রাত আমরা যাপন করে থাকি বা কদর সম্বন্ধে আমি খুব সংক্ষিপ্তভাবে দু চার কথা বলবো ইনশাআল্লাহ, যে আমরা কিভাবে যাপন করব। আমরা আজকে এই বিষয়টুকু জানবো যে কিভাবে যাপন করতে হয় বা কদরের রাত কেন দেওয়া হয়েছে বা কদরের রাত আবার কি, বা কদরের রাত কেনই বা এসেছে, আর কীভাবে যাপন করলে আমরা সওয়াব পেতে পারি আর কীভাবে যাপন করলে আমরা সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাব, সেই বিষয়টাই আমরা আলোকপাত করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাগণকে নিয়ে বসেছিলেন তখন তিনি সাহাবাগণদের সামনে একটি বর্ণনা করছিলেন যে বানি ইসরায়েলদের একটি লোক 1000 মাস সে ইবাদত করেছিল। তখন সাহাবারা শুনে খুব অবাক হলেন এবং দুঃখিত হলেন যে আমরা তো বয়স পাই 50 থেকে 60 বছর, কিভাবে তিনি এত ইবাদত করলেন, আমরা কিভাবে এই ইবাদতের অধিকারী হতে পারবো। তখন আল্লাহ তাআলা এই সূরা অবতীর্ণ করলেন। তো কদর শব্দের অর্থ হলো মাহাত্ম্য ও সম্মান, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কদর শব্দের অর্থ হচ্ছে মহিমান্বিত। তো মহিমান্বিত তাকেই বলা হয় যে একজন ব্যক্তি, ভালো করে শুনবেন একটু, মহিমান্বিত যে এমন একটি রাত যেটা মহিমান্বিত রাত, যে একজন ব্যক্তি সে তার কিছুই ছিল না, আর তারপরে এই রাতটি পেলেও তার অনেক কিছু সম্পদ হয়ে গেল। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন, সেটা হচ্ছে যে আমাদের যে লটারি খেলে, যে লটারি খেলাটা হালাল বলছি না, কিন্তু ওই যে লটারি খেলে, কিন্তু লটারি খেলার আগে সে একেবারে জিরো, তার কাছে কিছুই নেই, কিন্তু লটারি খেলার পরে যে জিতে গিয়েছে, যে সে কোটি টাকা জিতেছে, তখন সে কোটিপতি। এই যে লটারি খেলার আগে জিরো, আর লটারি খেলে যখন জিতেছে তখন সে কি কোটিপতি। সেই রকমভাবে কদরের রাত্রি এমনভাবে আল্লাহ তাআলা দিয়েছেন যে কদরের রাতের আগে সে একজন হচ্ছে জিরো, মানে এমন একটি পর্যায়ে যে তার কিছুই নাই, আর যখনই কদর রাত্রি পেল সে কি হয়ে গেল, সে সব এতটা পরিমাণ উন্নতি হলো যেন সে কোটিপতি হয়ে উঠলো। এই জন্য একে বলা হয়েছে মহিমান্বিত। আবার একে বলা হয়েছে ভাগ্য বা আদেশ। ভাগ্যটা কেমন, যে আল্লাহ তাআলা যে নির্ধারণ করেছেন, যে ভাগ্য যে নির্ধারণ করা হয়েছে আমাদের জন্মের 50,000 বছর আগে, এটা আমরা সকলেই জানি। এই ভাগ্য যে আল্লাহ তাআলার একটি যে বাজেট, সেই বাজেটটাকে এই কদরের রাতে বাস্তবায়িত করা হয়।
কদরের রাতে ফেরেশতাদেরকে জানিয়ে দেওয়া হয় কে মারা যাবে, কে জন্মগ্রহণ করবে, কে কোটিপতি হবে ইত্যাদি সমস্ত কিছু এই রাতে নির্ধারণ করা হয়। আল্লাহ তাআলা কিন্তু জানেন ভাগ্যটা, কিন্তু ফেরেশতাদেরকে দেওয়া হয় যাতে ফেরেশতারা সমস্ত দিনকে যেন এইটা বন্টন করে দেয়, বাজেটটা বন্টন করার একটি দিন, সেটাই হলো ভাগ্য। এবার আমরা সরাসরিভাবে আমরা আয়াত থেকে তর্জমা করব বা তাফসির করব সংক্ষিপ্ত বাক্যে। এখানে আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না আনজালনা হুফি লাইলাতিল কদর, এটিকে অবতীর্ণ করা হয়েছে কদরের রাত্রিতে। এটি কি? এখানে লাইলাতুল কদর, হু হু শব্দটি ব্যবহার করেছে, ইন্না আনজালনা হু ফি লাইলাতুল কদর, এই কদরের রাতে এটিকে অবতীর্ণ করা হয়েছে। এটি মানে মনে রাখবেন, এটি মানে এখানে হু বলতে, এখানে আল্লাহ তাআলা এখানে যখনই আমাদের হু শব্দটি ব্যবহার করেছে তখন এই হু বলতে আরব দেশে এমন একটা পরিচিত ছিল যে কেউ যদি বলতো এইটা শুনেছিস তখন, বা নতুন কিছু শুনেছিস, নতুন কিছু জেনেছিস, তখন তারা বুঝে নিত যে এইটা কোরআন ছাড়া আর কিছু নাই। তাই আল্লাহ তাআলা এখানে হু ব্যবহার করেছেন যে এটিকে অবতীর্ণ করা হয়েছে, মানে কোরআনকে অবতীর্ণ করা হয়েছে এই লাইলাতুল কদরে। আবার এখানে একটা উদাহরণ দিলে বুঝবেন, যেমন ধরুন একটা খেলা হচ্ছে ফুটবল খেলা, যে আমি হয়তো এক বন্ধু হয়তো আছে এক দেশের পক্ষে, আর এক বন্ধু আছে আর এক দেশের পক্ষে, এক বন্ধুর দল জিতেছে, তখন জিজ্ঞেস করলো তুই কেমন খেলি? খেলি মানে কি সে বুঝবে যে খাওয়া দাওয়া করলো? না, খেলি মানে সে ভালো বুঝে যাবে সে গোল কটা খেয়েছে, বুঝতে পারছেন কি না? তো এইভাবে আল্লাহ তাআলা এই যে রাতটিকে এটি এটি বলে আল্লাহ তাআলা কোরআন মাজিদকে বুঝিয়েছেন। কিন্তু এখানে যে আল্লাহ তাআলা বললেন যে এটিকে আমি কদরের রাতে অবতীর্ণ করলাম, কিন্তু আমরা তো জানি যে এই কোরআন মাজিদকে 23 বছরে অবতীর্ণ করা হয়েছে, জানি কি না? 23 বছরে। যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত যে এখানে এই কোরআনকে লাউহে মাহফুজ থেকে, ভালো করে মনে রাখবে, সপ্তম আসমানে যে লাউহে মাহফুজ, সেই লাউহে মাহফুজ থেকে ওইখান থেকে কোরআনটিকে প্রথম আসমানে এসে রাখা হয়, সেটাই হচ্ছে কদরের রাতে। আর এটা কি পরবর্তীতে ঘটনাক্রমে ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 23 বছরে। তাহলে আমরা বুঝতে পারলাম যে 23 বছরে কিভাবে অবতীর্ণ হয়েছেন। আল্লাহ কখন বললেন যে কদর রাত্রি কোথায়? কদরের রাত্রি কিন্তু অবতীর্ণ হয়েছে বলছে কোরআনটিকে আমি এই রাতে অবতীর্ণ করেছি, কিন্তু কিভাবে 23 বছর আমরা সেটা জানলাম। যে পরের আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি কি জানো যে কদরের রাত কি? আল্লাহ তাআলা বলছেন যে তুমি কি জানো কদরের রাত কি? মানে কোনো মানুষের কি সম্ভব আছে যে কদরের রাত কি সেইটা জানাতে পারবে? কোনো মানুষের পক্ষে এটা সম্ভব নয় যে কদরের রাত কি এইটা জানাতেও সম্ভব নয়। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো করে শুনবে, কদরের রাত কি এই নিয়ে আমাদের বিভ্রান্ত মতভেদ আছে, আমি সেই দিকে যাব না, তো আমি শুধুমাত্র শর্টের উপরে বলবো। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছিল যে কদরের রাত কোনটা, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কদরের রাতটাই ভুলিয়ে দেওয়া হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে যেটা জানানো হয় সেটাও আল্লাহর তরফ থেকে, ভুলিয়ে দেওয়া হয় সেটাও আল্লাহর তরফ থেকে। তাই তিনি কদরের রাতটা কোনটা সেইটা কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন বা তিনি আর বলতে পারেননি। কিন্তু মনে রাখবেন কদরের রাত কি এটা আল্লাহ যদি মানুষকে জিজ্ঞেস করে, মানুষের কি সম্ভব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো যে কদরের রাত কি? আল্লাহ তাআলা পরের আয়াতে কি বলছে, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর খায়রুম উত্তম আলফি শাহর হাজার মাসের চেয়েও, ভালো করে শুনবেন যে হাজার মাসের চেয়েও এই যে ইবাদত বন্দিগি করব, এই ইবাদত বন্দিগিতে হাজার মাসের চেয়েও বেশি, হাজার মাস পর্যন্ত না, যে হাজার মাস পর্যন্ত আপনি সওয়াব পাবেন এটা নয়, হাজার মাসের চেয়েও আপনি এই সওয়াবটি পেয়ে যাবেন যদি একটি রাত যাপন করতে পারেন। এবার আমরা বলতে পারি যে এক মাস যাপন করে যদি আমি হাজার মাসের সওয়াব পেয়ে যাই তাহলে তো আমার ইবাদত করাই লাগবে না। একটা উদাহরণ দিলে বুঝবেন, যেমন একটা কোম্পানির একটা ছেলে হয়তো কাজ করে, এবার বললো যে তুমি এই কোম্পানির এই মালগুলো যদি বেশি করে সেল করতে পারো এতদিনের মধ্যে তাহলে তোমাকে বোনাস দেওয়া হবে। এবার সেই ছেলেটা কি করলো, সেই মালগুলোকে ততদিনের মধ্যে বা দ্রুতগামী সেল করলো, তাকে বোনাস দেওয়া হলো। কিন্তু সেই বোনাসটা পাওয়ার পরে ওই ছেলেটা যদি বলে আমি সামনের বছর আমি আর এই কোম্পানির ব্যবসা করব না, তাকে কি আর বোনাস দেওয়া হবে না? মাসে যে বেতন দেওয়া হতো সেটা দেওয়া হবে? সেটাও দেওয়া হবে না এবং বোনাসটাও দেওয়া হবে না। তো এইভাবে আল্লাহ তাআলার ইবাদত যদি একদিন ইবাদত করে যদি আমরা ছেড়ে দিই, লাস্টের দিকে আমরা সবাই জিরো হয়ে যাবো, আমরা কিন্তু সাফল্য আনতে পারবো না। আল্লাহ তাআলা পরে আয়াতে বলেছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি মিন কুল্লি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই যে তানাজ্জালুল মালাইকা, আল্লাহ ফেরেশতাগণকে অবতরণ করেছেন সেই রাতে, কোন রাতে? কদরের রাতে। কতজন ফেরেশতা? এখানে তাফসীর কারকরা বলেছেন যে এতজন ফেরেশতা অবতীর্ণ করা হয়েছে, পৃথিবীর যে ধূলিকণা রয়েছে, বালি ধূলিকণা, ততগুলো ফেরেশতা অবতীর্ণ করা হয়েছে। আমি যদি বলি এই মসজিদে যে লাইট আছে, এই ফেরেশতা তো জানছেন নূরের তৈরি, সেটা আলো। তো এই মসজিদে যতগুলো লাইট আছে তার থেকে যদি লাইট বেশি দেওয়া হয় তাহলে কি মসজিদটা ফেটে যাবে না মসজিদটা সৌন্দর্য বেড়ে যাবে? আরও সৌন্দর্য বেড়ে যাবে। তো ওইভাবে ফেরেশতা আল্লাহ এতটা অগণিত ফেরেশতা প্রেরণ করেছে, পৃথিবীতে ফেরেশতা থাকা সত্ত্বেও তিনি এত ফেরেশতা প্রেরণ করেছেন যেন এই সৌন্দর্য আরও সুন্দর হয়ে ওঠে, মানে রাতের মর্যাদা বোঝাতে গিয়ে তিনি কিন্তু এইটা ফেরেশতাদের অবতরণ করেছেন। তারপরে বলা হয়েছে যে রূহকে অবতরণ করেছি। রূহ বলতে এখানে কিন্তু জিবরিল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। রূহ বলতে এখানে জিবরিল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন ওহী আসতো তখন তিনি নিয়ে আসতেন ওহীগুলো, সেই রূহকে বোঝানো হয়েছে। কেন? তিনার সম্মানার্থে। যদি আরেকটা উদাহরণ দিয়ে বুঝবেন, যেখানে একটা প্রোগ্রাম হচ্ছে ইসলামিক, আর সেই প্রোগ্রামে যদি বলি ডক্টর জাকির নায়েক এসেছিল, আপনারা চমকাবেন কিনা? আর তিনার সম্মানার্থে, কার সম্মানার্থে আমরা বলছি যে ডক্টর জাকির নায়েকও ছিল, অন্যান্য ওলামায়ে কেরামগণও ছিল, তার সাথে কে ছিল? ডক্টর জাকির নায়েকও ছিল। তার মানে কি জানবো যে ওই রকম মহৎ ব্যক্তি এইরকম জায়গায় এসেছিল, তার মানে কি তার সেই জায়গাটারও সম্মান বেড়ে গেল এবং তিনারও সম্মান বেড়ে গেল। তো সেই রকমভাবে আমরা সম্মান বাড়তি করে কিন্তু করেছি। তারপরে আয়াতে কি বলেছে আল্লাহ, আমরা সেইটুকু জানবো। সালামুন হিয়া হাত্তা মাতলা ইলফাজ, সালাম, এখানে সালাম বর্ষিত হয়েছে, শান্তি বর্ষিত হয়েছে, সারা রাত শান্তি বর্ষিত হয়েছে একেবারে ফজর পর্যন্ত। অনেকে কোশ্চেন করে যে আমরা রাত কটা পর্যন্ত জাগবো, কটা থেকে কটা? ভালো করে মনে রাখবেন, সন্ধ্যার পর থেকে একেবারে ফজর পর্যন্ত রাত যাপন করতে হয়। কটা পর্যন্ত? যে আমাকে মাইকে অ্যানাউন্স করলো যে মায়ে বোনেরা আপনারা রান্না করতে উঠে পড়ুন, আমি ঘুমিয়ে পড়লাম, এখানে রাত জাগা শেষ নয়। নামাজ পড়ে কিন্তু এখানে আমাদের ফজরের বা লাইলাতুল কদরের রাত আমাদের শেষ। কিন্তু আমরা অনেকেই কি করি যে একটু পর্যন্ত জাগি বা কোথায় থেকে জাগবো এটাই বুঝতে পারি না। এবার আমরা এই যে শান্তি, সেই শান্তিটা সারা রাত বর্ষিত হতে থাকে। ফেরেশতা যে আপনাকে সালাম দিয়ে যাচ্ছেন, যে শান্তি বহন করছে, এই শান্তিটাই দেখবেন কিয়ামতের ময়দানে যেদিন আপনাকে ওই দাঁড় করানো হবে কিয়ামতের ময়দানে। এবার রাত্রিটা কিভাবে যাপন করব সেই কথা দু চারটি কথা বলে আমরা বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। এখানে রাত্রি যাপনের কথা বলেছে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সওয়াবের উদ্দেশ্যে, ভালো করে শুনবেন, সওয়াবের উদ্দেশ্যে সারা রাত যদি যাপন করে থাকে তো আল্লাহ তাআলা তার জন্মের পর থেকে যত পাপ রয়েছে সমস্ত পাপ তার ক্ষমা করে দেওয়া হবে, যদি সওয়াবের উদ্দেশ্যে রাত্রি যাপন হয়ে থাকে। অনেক যাপন হয়ে থাকে এরকম যে আমি রাত জেগেছি, তোর ক্ষমতা আছে, এই যে একটা বন্ধুর কাছে নিজের মহত্বতা বাড়ানোর জন্যও কিন্তু রাত যাপন করে, এই রাত জেগে কিন্তু সওয়াব নেই। আবার আমাদের ভাইয়েরা, যেসব যুবক ভাইয়েরা রয়েছে, তারা যেমন আড্ডা উল্লাসে মেতে একেবারে পার্টি অনুষ্ঠান করে, এমনকি আমার কিছু স্টুডেন্ট বলছিল, আপনারা জানেন হয়তো আমি ছোটোখাটো একটা টিচার, তো আমার কিছু স্টুডেন্ট বলছিল যে স্যার আমরা রাত যাপন করেছি কিভাবে? তো বলছে আমরা রুটি বানিয়ে মাংস তৈরি করে একেবারে ডিজে নিয়ে এসে বাজিয়ে আনন্দে উল্লাসে রাত কাটাচ্ছে। আমি বললাম বাবা এটা তোমার রাত্রি যাপন হয়নি, এটা তোমার এনজয় করা হয়েছে। তো বললো কেন স্যার? আমি বললাম এতে তুমি সওয়াবের অধিকারী হতে পারবে না, এটা তোমার কাছে রাত্রি যাপন, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুল যে রাত্রি যাপন করা বলেছে সেই যাপন হতে পারোনি, তাই তুমি সওয়াবের অধিকারী হতে পারোনি। এখানে এই যে আমাকে বললে, আমি হয়তো বললাম বাহ তোরা খুব ভালো করে করেছিস এনজয় করে, এই যে আনন্দ উল্লাস, তুমি একটু বড়াই কিছু পেয়ে গেলে এইটুকুই যথেষ্ট, আর সব তুমি পাবে না। তাহলে আমরা কিন্তু ওইভাবে যাপন করব না। অনেকে কি করে মসজিদে এসে স্পিকার নিয়ে এসে কিছুক্ষণ যাপন করলো, তারপরে স্পিকার নিয়ে এসে বাজিয়ে দিল জালসা ওয়াজ। এমনকি অনেকেই বলে স্যার আমরা ডিজেও বাজিয়ে দিই, অনেক স্টুডেন্ট বলে আমাকে, কখন? সেটা অনেক রাতে কেউ যখন মসজিদে থাকে না, সব জানালা দরজা বন্ধ। আমি ছোট্ট স্টুডেন্টদের কথা বলছি, আমি বড়দের কথা বলছি না, যারা আমার যুবক ভাইয়েরা রয়েছে। এইভাবে যদি রাত্রি যাপন করে তার রাত্রি যাপনে কোনো সওয়াব হতে পারে না। আমরা কিভাবে রাত্রি যাপন করবো সে বিষয়ে বলবো ইনশাআল্লাহ। এখানে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যদি আমরা এই কদরের রাত্রি যদি পেয়ে যাই তাহলে আমরা কিভাবে যাপন করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি কদরের রাত্রি পেয়ে যাও তাহলে তোমরা যাপন করবে যে একটি দোয়া বেশি বেশি পাঠ করবে, সেটি হলো, আমরা দোয়াটা বলছি অবশ্যই, যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটা বেশি বেশি পাঠ করবে তোমরা যখন রাত্রিটা পেয়ে যাবে। তারপরে আমরা কোরআন পাঠ করব, বেশি বেশি করে নফল ইবাদত করব, অনেকে আমরা জিকির আজকার করব, তওবা করব, ইস্তেগফার পাঠ করব। আর এখন আমাদের অনেকেই থাকে যে আমরা নফল ইবাদত করি, নামাজ পড়ার ক্ষেত্রে আমাদের প্রতিযোগিতা হয়ে থাকে, 100 রাকাত, কে বলবে 200 রাকাত, কেউ 300 রাকাত, কেউ 400 রাকাত, 500 রাকাত। এই যে প্রতিযোগিতা সেকেন্ডে মানে মিনিটে এক রাকাত করে কমপ্লিট, মানে মিনিটে এত দ্রুতগামী ইবাদত করতে থাকে যে মিনিটে মিনিটে এক রাকাত করে হয়ে যায়, এই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এবার একটা উদাহরণ দিলে বুঝবেন, মাধ্যমিক ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে, যে টিচার গার্ডে রয়েছেন সেই টিচার বলছে যে ছেলে তুমি কোনো প্রকারের নকল করো না, আমরা কিন্তু খাতা বাতিল করব। বারবার সমস্যার সম্মুখীন করছে। তখন টিচার বললেন বা নকল করছে, তখন টিচার বললেন যে এবার তোমার খাতা জমা নেওয়া হবে না, তার পরীক্ষা দিয়েও যা না দিয়েও তাই, কারণ পরীক্ষা খাতা জমা নেওয়া হবে না। তো আপনি ওইভাবে স্পিডে নামাজ গতিতে পড়ে আপনার ইবাদত করেও যা না করেও তাই, আল্লাহ তাআলা এবং আল্লাহর ফেরেশতাগণ যারা আছেন তারা গ্রহণ করবেন না। স্পিড আপনি ধীরে স্থিরভাবে পড়ুন। কিভাবে পড়বেন? এক রাকাতে 5 মিনিট 10 মিনিট সময় লাগুক। এবার আপনি বলতে পারেন যে আমি 5 মিনিট 10 মিনিট তো আমি তো সূরাই মুখস্থ নেই, আমি কিভাবে পড়বো? একটা সূরা বারবার পড়ুন, একটি রাকাতে একটি সূরা বারবার পড়ুন, ফাতিহার পরে বারবার পড়ুন, 10 মিনিট 5 মিনিট সময় লাগুক। আপনি 100 রাকাত যদি পড়তে পারেন 100 রাকাতেরই সওয়াব পাবেন, এক রাকাত যদি পড়তে পারেন এক রাকাতেরই সওয়াব পাবেন। যদি আপনার সেইটা ধীরস্থিরভাবে হয়ে ওঠে যে এই কোরআন, যেদিন আমি এর আগে বক্তব্য, পূর্বের বক্তব্য বলেছিলাম যে রোজা আপনাকে সহায়তা করবে কিয়ামতের ময়দানে, তো এখানেও কোরআন তার পক্ষে এমনভাবে সাফল্যের জন্য তার পক্ষে দাঁড়াবে কিয়ামতের ময়দানে। তিনবার পাঠ করে তাহলে তাকে 30 পারা কোরআন পড়ে যতটা সওয়াব পাবে ততটা নেকি পাওয়া যাবে। 1 থেকে 1.5 মিনিট লাগবে তিনবার ইখলাস সূরা পড়তে। তারিখ নিয়ে আমাদের যে বিভ্রান্ত রয়েছে, কোন তারিখ থেকে কোন তারিখ আমরা নির্ধারণ করব, অনেকে 25, 23, 21, 27, 29। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে বলেছেন 10টি রাত যদি কেউ সম্পূর্ণভাবে যাপন করতে পারে তাহলে সে কেউ এই রাত থেকে বঞ্চিত হতে পারবে না। কিন্তু কেউ যদি এই 10টি রাত যাপন না করে যদি বেজোড় রাতগুলো যাপন করে তবুও এর সব থেকে বঞ্চিত হবে না। কেউ যদি সমস্ত রাত বা যাপন বাদ দিয়ে 87 রাতে একেবারে ডিজে পার্টি বাজানোর মতন হই উল্লাসে মেতে একেবারে পার্টি করে রাত যাপন করছে, অথচ রাত চলে গিয়েছে হয়তো 25-এ, রাত চলে গিয়েছে 23-এ, রাত চলে গিয়েছে 21-এ, আর ও এদিকে রাত জাগছে 27-এ। এইভাবে রাত জেগে কিন্তু রাতে সওয়াব হওয়া যায় না বা রাতে সওয়াব কিন্তু সম্ভব নয়। কিন্তু আমরা অনেকে কোশ্চেন হয় এটা যে আমাদের মা বোনেরা যে রাতে রান্না করতে ওঠে তারা কি কদরের রাতে সওয়াব পাবে? না, তার নিয়াতের উপরে বলেছি আমি প্রথম হাদিসটা, যে নিয়াতটা দেখবে, নিয়াতটা যদি সওয়াবের উদ্দেশ্যে হয় তবেই সে সাফল্য অর্জন করবে। আর নিয়াত যদি আমাদের এইরকম হয় যে আমি সাহারি রান্না করে আমার পরিবারের যতজন লোক আছে তাদেরকে আমি রান্না করে খাওয়াবো, এর জন্য আল্লাহ সওয়াব দিবেন। যেহেতু তিনি একজন সমস্ত রোজাদার ব্যক্তিদের সাহায্যের জন্য তিনি হাত বাড়িয়েছেন, অবশ্যই সওয়াব দিবেন। কিন্তু এই ক্ষেত্রে যে আমার স্ত্রী, আমার বোন, আমার মা রাত্রি যাপন করছে, এখানে যে মানে কদরের রাতে সওয়াব পাবে এটা আমি বলতে পারবো না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি সওয়াবের উদ্দেশ্যে যদি কেউ রাত্রি যাপন করে তাহলে কিন্তু এই রাতে সওয়াব পেয়ে যাবে। আমরা জানো আল্লাহ তাআলা এবং যারা বিনয়ের সঙ্গে এই রাত্রি যাপন করতে পারে বা এই রাত্রি সওয়াবের উদ্দেশ্যে যারা যাপন করে, আমাদেরকে যেন আল্লাহ তাআলা তাদের দলে দলভুক্ত করে এবং আল্লাহ এবং আল্লাহ রসুল এই দল বা যেভাবে রাত্রি যাপন করার কথা বলেছে সেইভাবে যেন আমরা রাত্রি যাপন করতে পারি, এই বলে আমরা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।